গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঋতু, এই যে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লাগবে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, যদি ভালো লেগে থাকে মিষ্টি একটা কমেন্ট করে দেবে। ঘর আগে ঝাড় দিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে থালা বাসন যত এঁটো কাটা থালা বাসন ছিল সেগুলো কলপাড়ে রেখে দিয়ে তারপরে উঠানটাকেও ঝাড় দিয়ে তারপর চলে এসেছি থালা বাসন ধুয়ে নিতে। আজকে আমার খুব ভাগ্য ভালো, ট্যাঙ্কির মানে এই ট্যাপের জল থেকে ট্যাঙ্কিটা আগে ভরে নিয়েছি, সম্পূর্ণ ট্যাঙ্কি ভরে তারপরেও দেখছি যে জল এখনও আছে। আর আমাদের যে বাড়ির ট্যাপটা আছে ওটা অনেকটা দূরে, অনেক লং পাইপ দিয়ে তারপর এই জলটা আমার এই ট্যাঙ্কি পর্যন্ত আনতে হয়। আর জল আসতে আসতে একদম স্লো জল আসে, খুব সময় লাগে। একদম ভোরবেলা থেকে ট্যাঙ্কিটা ভরা চালু করেছিলাম, আর অনেক ভোরবেলায় কিন্তু জল চলে আসে। আর এখন এই যে ট্যাঙ্কিটা ভরার পরেও যে জলটুকু আছে মানে আসছে, তাই দিয়েই একটু কষ্ট করে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ট্যাঙ্কির জলটা যত কম পারি কম খরচ করার চেষ্টা করি, কারণ ট্যাঙ্কিতে জল থাকলে মনে একটা ই থাকে যে না পুরো ট্যাঙ্কিটা ভরা রয়েছে। তো ট্যাঙ্কি তো সেই ট্যাঙ্কি, সেটা তো দেখছোই, ছোট একটা মানে ড্রাম টাইপের। তো এর মধ্যে যদি জল ভরা থাকে আমারও মনে কিন্তু আনন্দ থাকে না জল আছে। যাই হোক, কলপাড়ের সমস্ত কাজ বাজ করে রান্নাঘরে এসে এই যে থালা বাসনগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো পূজা দেখো ওই যে ওখানে বসে মানে আমার কলপাড়ে বসে মাছ কাটছে। সকাল সকাল মাছ এসেছিলো গ্রামে, তো মাছ কিনে ওখানে বসে মাছ কাটছে। আমি আম ফলসিগুলো রোদ্রে দিচ্ছি, আর কিছুটা রসুন ছিল সেটাও রোদ্রে দিচ্ছি। আর আমার মানে দেখছো ভিডিওটা নড়ছে, আসলে আমার ফোনের কাছে আমাদের যে ক্যামেরাম্যান আছে উনি একটু উস্তাদি করছে, কথা তো একদমই শুনতে চায় না, কিন্তু কী আর করবো। যাই হোক, ওই সমস্ত কাজ বাজ করে ভাবলাম যে এই সকাল সকাল আমি স্নান করে নিই। তার আগে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট কাজ হলো আমার এই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া। আর এখন যেহেতু বিচ্ছিরি গরম পড়ে গিয়েছে, আর ওই মানে দুপুরবেলা পর্যন্ত পরিষ্কার করতে গেলে আমি আর পারি না, এই জন্যে আজকে ভাবলাম সকাল সকালটাই পরিষ্কার করে ফেলি। বেশিরভাগ এখন আমি সকালেই পরিষ্কার করি, কারণ যে গরম পড়েছে ওই পরে রান্না বান্না করার পর কিন্তু ওই পরিষ্কার করতে গেলে আমার মানে শরীরে সয় না।
এই জন্যে স্নান করার আগে আগে এই যে কিছুটা সময় হাতে নিয়ে ঘরটা পুরো ক্লিন করে ফেলছি। সকাল সকাল ঘরটা ক্লিন হয়ে গেলে ব্যাস আর কি টেনশন আছে, আর কোনো টেনশনই থেকে যাবে না। ঘর গোছানো হয়ে গেলেই আমি মানে পুরো টেনশন মুক্ত হয়ে যাই। আর যখনই দেখি ঘর এলোমেলো আছে, সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগে না, শরীর মনে হয় আরও বেশি অসুস্থ হয়ে যায়। যাই হোক, ঘরের মধ্যে তো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন এই যে বারান্দায় এসে গিয়েছি, এই টেবিলটা ভালো করে পরিষ্কার করে নেব, সাথে সাথে আমার সেলাই মেশিনটাও পরিষ্কার করে নেব। আর এই টেবিলের উপরে আমাদের বাবুর গাড়ি ঘোড়া রাখা রয়েছে, তো ওর গাড়ি ঘোড়াগুলো একটু যত্ন করে রাখতে হয়, না হলে কিন্তু এসে যদি দেখে পড়ে রয়েছে এদিক ওদিক, ও কিন্তু রেগে যায়। আর আমাদের আদ্রি দেখো কেবলমাত্র ঘুম থেকে উঠলো, চোখ ডলতে ডলতে তারপরে এসছে আমার সাথে কথা বলতে। ও সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আসে আমার কাছে, আমাকে গুড মর্নিং বলবে, তারপরে গিয়ে সমস্ত কিছু ও শুরু করবে। আর আজকে আমি রান্না করব পেপুল শাক আর মাছের টক করব। ওই যে রোদ্রে যে আম ফলসিগুলো দিয়েছি, ওই আম ফলসির থেকে 4টে আম ফলসি এনে ভিজিয়ে দিয়েছি, আর কচুর লতির ভাজা করব। তো কচুর লতিগুলো একটু মোটা মোটা টাইপের ছিল, একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে ভালো হয়, না হলে কি হয় কড়াইতে অনেকটা তেল দিতে হয় আর অনেক সময় ধরে ভাজতে হয়, না হলে কাঁচা কাঁচা ভাব থেকে যায়। যার জন্যে হালকা একটু ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নিলে কম তেলে সুন্দর ভাজা হয়ে যাবে, গলেই যাবে। মানে ভাপিয়ে নিলে তো একটু গলে যায়, আর খুব সময় মানে খুব বেশি সময় আমাকে ভাজতেও হবে না। তো আগে তো আমি পেঁপল শাক বসিয়ে দিয়েছি, একটা মাছের মানে টুকরো আছে, তো সেই মানে ছোট্ট একটা মাছ ছিল, সেটাকে টুকরো টুকরো করে ভেজে নিয়েছি, ওটা দিয়েই পেঁপল শাক রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করছি। আর এর আগেও আমি পেঁপল শাক, তারপর তেলাকচু শাক এইগুলো অনেক কয়বার শেয়ার করেছি, তাই আজকে ওটা আর শেয়ার করছি না। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে মাছের টক কীভাবে রান্না করি। আমি আগে এইভাবে রান্না করতাম না, কিন্তু আমাদের পাশের বাড়ির মানে পাশে যে দিদিভাই আছেন, ওনার বাপের বাড়ি হচ্ছে মেদিনীপুর। তো মেদিনীপুরে খুব সুন্দর মাছের টক রান্না করে, উনি কয়েকবার আমাকে রান্না করে করে দিয়েছে, তো আমার ভীষণই ভালো লাগছিল। তো তাই আমি এখন মাঝে মধ্যে যদি মাছ আসে বাড়িতে, তো আমি আমার জন্যে আর বরমশার জন্যে মাছের টক রান্না করি। বাড়িতে আর কেউ মাছের টক খেতে বেশি একটা ভালোবাসে না, এমনি টক খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু মাছের টক খেতে চায় না। তো আমার আর আমার বরের জন্যে আজকে রান্না করব আমি মাছের টক। এদিকে রসুন ফোড়ন দিয়ে এই যে কচুর লতিগুলো ভেজে নিয়েছি, অল্প তেলে অল্প সময়ে কিন্তু সুন্দর ভাজা হয়ে গিয়েছে।
মাছের টক রান্না করার জন্যে আমি একটু সর্ষে বেটে রেখেছি, তো সাদা সর্ষে দিয়ে রানলে বেশি ভালো হয়। তো আমার কাছে ছিল না বলে কালো সর্ষেই আমি একটু হলুদ, লবণ, কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। আর এখানে ফোড়নে দেখো 5 ফোড়ন আর সর্ষে ফোড়ন দিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে এই যে ঝোলও দিয়ে দিয়েছি। আর ফলসিগুলো আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর যখন ভালো করে ঝোল ফুটে গিয়েছে, দেখেছি ফলসিগুলো নরম হয়ে গিয়েছে, এর মধ্যে মাছের মানে 4টে পিস মাছ আমি দিয়ে দিয়েছি। তারপর সর্ষে বাটাগুলো দিয়ে একটু কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি আগে কোনো দিন খেয়েছিলাম না, কিন্তু যবে থেকে দিদি আমাকে এই ধরনের টক খাইয়েছে আমি সত্যি এর প্রেমে পড়ে গিয়েছি। এত ভালো লাগে কি আর বলবো। যাই হোক, বাড়ির বাকিরা তো খেতে চায় না মাছের টক বলে, ওদেরকে বারে বারে বলি খেতে, কিন্তু ওরা একদমই খেতে চায় না, বলে মাছের টক পছন্দ না, এমনি টক হলে খাবে কিন্তু মাছের টক খাবে না। কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা জিনিস। যাই হোক, তোমাদেরও যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে।
আজ দুপুরের পর তেমনভাবে ভিডিওটাও শ্যুট করা হয়নি। আর এখন দেখো লাইট চলে গিয়েছে, খুব জোর তোর বৃষ্টিও পড়ছে। আর বরমশাই যে লাইট নিয়ে দেখছে যে কোথায় কোথায় মাটি কাটছে। যেহেতু আমাদের নতুন উঠান, মাটি সমস্ত কিছুই নতুন, আর বৃষ্টি যখনই পড়ে কেটে কেটে যায়, মানে খুব কষ্ট হচ্ছে এই সমস্ত কিছু
দেখে, কিন্তু কিচ্ছু করার নেই, সমস্ত কিছু তো দরকার। বৃষ্টিটাও আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস। সারাদিন এতটা গরম পড়ে, এই বৃষ্টিটা হলে তারপরে গিয়ে একটু আরাম পাই। যাই হোক, প্রত্যেকটা সমস্যার সমাধান আছে, এই মাটি কেটে যাওয়ারও সমাধান বার করতে হবে, কি আর করা যাবে। এখন লাইট নেই, অন্ধকার, ওইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর যাই হোক, ভাত ছাড়া আর কিছু রান্না করতে হবে না, সমস্ত কিছু রয়েছে দুপুরের। আর ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে।